bjp চাক বা না চাক, মানুষ bjp কে ক্ষমতা এনে দিতে পারে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ, আমি বারবার একটা কথা বলি যে রাষ্ট্রের ভেতরে একটা আলাদা রাষ্ট্র কায়েম হয়ে বসে আছে। তৃণমূল কংগ্রেস যদি সত্যি সত্যিই মানুষের জন্য ভালো কাজ করে থাকে, তারা যে দাবি করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আরও বিভিন্ন প্রযুক্তি, বিভিন্ন যার জন্য নাকি সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পুরস্কার পেয়েছেন, শুধু সেন্ট্রাল গভর্নমেন্ট নয়, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পুরস্কার এসছে, তাহলে তৃণমূলের ভয় কিসের? এসআইআর হোক, সিএ হোক, এনআরসি হোক, তাহলে তো মানুষের ভোটেই ক্ষমতায় আসবেন। মানুষ যে নীরবে পরিবর্তনটা কখন করে ফেলবেন সেটা কিন্তু ওই 355 দিয়ে বা 356 দিয়ে বোঝা যাবে না। বাঙালিকে গত 75 বছর ধরে একটা ন্যারেটিভ সেট করে দেওয়া হয়েছে যে তুমি হচ্ছ ধর্ম নিরপেক্ষ।
Campaign calling media আপনাকে স্বাগত জানাই।
আপনাদের স্বাগত যে আপনারা আমাকে আজকে আপনাদের এই ক্যাম্পেইন কলিংকে ডেকেছেন, এর জন্য স্বাগত। আপনারা খুব ভালো কাজ করছেন, অনেকদিন ধরে আমি দেখছি, তাই আমাকে ডেকেছেন তার জন্য আমার নিজের ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে।
Thank you রক্তিমদা। প্রথমেই যে প্রশ্নে আসবো, যে বিষয়টা নিয়ে আজকে রাজ্য রাজনীতি এবং বিরোধী দলও পর্যন্ত বেশ উত্তেজিত হয়ে রয়েছে, সেখানকার প্রতিটি নেতাকর্মী তারা উত্তেজিত হয়ে রয়েছে যে প্রাক্তন বিচারপতি এবং bjp সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিস্ফোরক ইন্টারভিউ, যেখানে তিনি বলেছেন যে bjp আদৌ তৃণমূলকে সরাতে চায় কিনা সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
অভিজিৎবাবু নিঃসন্দেহে প্রাক্তন বিচারপতি, একজন প্রাজ্ঞ মানুষ, যদিও রাজনীতিতে উনি কম দিন আছেন, সুতরাং ওনার মন্তব্য নিয়ে আমি খুব মন্তব্য করতে চাই না। তবে একটা কথা খুব পরিষ্কার বলতে চাই যে এবারের নির্বাচন কিন্তু আর পাঁচটা নির্বাচনের মতো হতে চলছে না। অন্তত আমি গ্রাউন্ড লেভেলে যা বুঝি, মানুষ যে জায়গায় পরিবর্তনের পরিস্থিতিতে যে জায়গায় চলে গেছেন, তাতে এমনটা হতেই পারে যে bjp চাক বা না চাক, মানুষ bjp কে ক্ষমতা এনে দিতে পারে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং সেক্ষেত্রে অভিজিৎবাবুর মন্তব্য সেটা অভিজিৎবাবু মতো করে বলেছেন, কারণ তিনি একটা আশা নিয়ে এই দলে এসেছিলেন, সেই আশার ক্ষেত্রে তার মনে হয়েছে সেখানে তিনি হয়তো আশাহত হয়েছেন। কিন্তু অভিজিৎবাবুর মন্তব্যকে আমি খুব একটা গুরুত্ব দিচ্ছি না। আমার মনে হয় যে আসলে মানুষ ঠিক করবে যে মানুষ আসলে এই শাসনটা চাইছে কি চাইছে না।
এবং এই প্রসঙ্গে আরেকটা বিষয় জিজ্ঞাসা করার, যে অভিজিৎ বাবু শুধু বলেননি, এই ক্ষেত্রে কিন্তু কৈলাস বিজয়বর্গীয়র যে আমাদের বঙ্গ রাজনীতিতে আসা এবং তাতে তারপরে ভরাডুবি হওয়া, এ নিয়ে কিন্তু মুখ খুলেছেন bjp র যিনি প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন সেই তথাগত রায়ও। তাদের বক্তব্য, দুজনেরই বক্তব্য যে বাংলার পালস, বাংলার মাটি হাওয়ার রাজনীতি তারা মানে সেটা বাঙালিরা যত ভালো বোঝে, সেটা হিন্দিভাষী হিন্দি বলয়ের যে মানুষরা যারা রাজনীতির বিভিন্ন রকম আটঘাট বেঁধে দিচ্ছেন বাংলার জন্য, সেগুলো তারা বুঝবেন না। সুতরাং বাঙালিদেরকে ফ্রি হ্যান্ড দিতে হবে, সেটা যদি না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে বাংলার রাজনীতিতে দাঁত ফোটানোটা কেন্দ্রীয় bjp র পক্ষে বেশ কঠিন কাজ। এ বিষয়ে আপনার কি মত?
আমি উল্টো দিক থেকে একটা কথা বলি, এই অভিযোগটা অবশ্যই আছে, কিন্তু এটা তো কথা যে bjp যাকে নিয়ে রাজনীতি করে, অর্থাৎ bjp যদি আমরা ব্যানারটা দেখি, তার বাঁদিকে যে ছবিটি থাকে সেই ছবিটির নাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। আপনি বলুন তো, আজকে 50-60 বছরেরও বেশি অতিক্রান্ত ভারতের স্বাধীনতার পরে 75 বছর হয়ে গেছে, তো সেখানে বাঙালি যে শ্যামাপ্রসাদ বলে কেউ ছিল সেটাকে চিনেছে কে? সেটাকে চিনেছে bjp, এক নম্বর। দু নম্বর বিষয় হচ্ছে যে bjp র অবাঙালি নেতারাই কিন্তু শ্যামাপ্রসাদকে ধরে রেখেছিলেন। আমরা বাঙালি হিসাবে কিন্তু কখনোই আমরা শ্যামাপ্রসাদকে ওন করতে পারেননি। সুতরাং এই বাঙালি বিদ্বেষী এই ধরনের মন্তব্য, বাঙালি বিদ্বেষী বা অবাঙালি এই ধরনের মন্তব্যের মধ্যে পড়ে আমি ওই কি একটা সংগঠন আছে না কি আমরা বাঙালি না কি একটা বাংলা বাঁচাও না কি, সেরকম কোনো মন্তব্য আমি করতে চাই না। কিন্তু আমার বক্তব্য এটাই যে হ্যাঁ, একটা পার্টির এক এক রকম দৃষ্টিভঙ্গি আছে। ধরুন সব পার্টি সব রকমভাবে হয় না। ধরুন তৃণমূল কংগ্রেস যেহেতু একটা আঞ্চলিক দল, আসলে বিষয়টা হচ্ছে এটা আঞ্চলিক দলের সঙ্গে একটা সর্বভারতীয় দলের কিন্তু আমরা তুলনা করছি। তৃণমূল কংগ্রেস যেহেতু আঞ্চলিক দল, আঞ্চলিক দল বলতে এই অর্থে আমি বুঝেছি যে তার মূল নেতৃত্ব কিন্তু কলকাতায় অবস্থান করে, সুতরাং তার নেতৃত্ব সবাই বাঙালি। কিন্তু bjp একটি সর্বভারতীয় দল, তার বিভিন্ন রকম নেতৃত্ব আছে। কেউ মহারাষ্ট্র থেকে এসছেন, কেউ ইউপি থেকে এসছেন, কেউ উত্তরাখণ্ড থেকে এসছেন, কেউ দক্ষিণ ভারতের প্রদেশ থেকে এসছেন। সুতরাং সেইখানে তো থাকতেই পারে। বাঙালি সেন্টিমেন্ট বোঝা, দেখুন বাঙালি সেন্টিমেন্ট বুঝে আমরা কি করেছি গত 50-60 বছর ধরে, কি সেন্টিমেন্ট বুঝেছি আমরা বাঙালি? বাঙালি যদি সত্যি তার সেন্টিমেন্ট বুঝতো তাহলে নেতাজি সুভাষচন্দ্র বসুকে বুঝতে এত সময় লাগতো না। বাঙালি যদি সত্যি তার সেন্টিমেন্ট বুঝতো তাহলে শ্যামাপ্রসাদকে বুঝতে এত সময় লাগতো না। এই জগদ্দল পাথরের মতো এত বছরগুলো করে দেশভাগের পরবর্তী সময় থেকে বাঙালি এভাবে আজকে পৃথিবীর সবচেয়ে নির্যাতিত নিপীড়িত একটা জাতি হিসাবে সামনে আসতো না। দেশভাগের পর থেকে, দেশভাগের আগে থেকে শুরু করে পরবর্তী সময় পর্যন্ত বাঙালি যেভাবে তার নিজের নির্যাতিত হয়েছে, তার কোনো নেতৃত্ব, শ্যামাপ্রসাদ হচ্ছে বাঙালির শেষ নেতা, তারপর আর বাঙালি সেরকম কোনো নেতৃত্বই উঠে আসেনি। সুতরাং স্বাভাবিকভাবে এখানে বাঙালি অবাঙালির লড়াই করতে গেলে আসলে মূল ফোকাসটাকে সরিয়ে দেওয়ার একটা চিন্তা হচ্ছে।
তাহলে আপনার কি মনে হয় স্থানীয় নেতৃত্বকে গুরুত্ব না দিলে সেক্ষেত্রে 2026-এর বিধানসভা নির্বাচনে কি হারের মুখ দেখতে হতে পারে bjp কে?
স্থানীয় নেতৃত্বকে গুরুত্ব না দেওয়ার তো কোনো কারণ নেই। দেখুন পশ্চিমবঙ্গের স্থানীয় নেতৃত্ব, ধরুন আজকে যে আন্দোলন চলছে bjp র, সেই আন্দোলনের মূলত নেতৃত্ব দিচ্ছেন হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, সুকান্ত বাবু, সুকান্ত মজুমদার নেতৃত্ব দিচ্ছেন, নেতৃত্ব দিচ্ছেন শমীক ভট্টাচার্যের মতো মানুষরা, নেতৃত্ব দিচ্ছেন এলওপি অর্থাৎ যিনি আমাদের suvendu adhikari, এরা নেতৃত্ব দিচ্ছেন। এবং এর আগে দিয়েছিলেন দিলীপ ঘোষের মতো মানুষজন নেতৃত্ব। তাহলে এই যে মানুষ যদি নেতৃত্ব না দেন সারা বছর ধরে, তাহলে সারা বছর ধরে তো তারা নেতৃত্ব দিচ্ছে। সারা বছর ধরে তো এমনটা নয় যে bjp র লোকরা এসে bjp র অবাঙালি নেতারা এখানে নেতৃত্ব দিচ্ছে, তাদের গুরুত্ব না থাকলে তারা এখানে কি করে কথা বলেন? তো তারাই নেতৃত্ব দিচ্ছেন, তাদের হাতেই বেতন থাকবে। এটা নয় যে আজকে bjp এখানে যদি ক্ষমতায় আসে তাহলে কোনো অন্য মানে অন্য রাজ্য থেকে কোনো একজনকে নিয়ে এসে এখানে মুখ্যমন্ত্রী করে দেওয়া হবে, তা তো কখনোই সম্ভব নয়। সুতরাং স্থানীয় নেতাদের bjp, সর্বভারতীয় bjp গুরুত্ব দিচ্ছে না, এটা আমি মানতে রাজি নই, এক। আর দুই হচ্ছে যে সর্বভারতীয় নেতারা বা সর্বভারতীয় bjp চাইছে না বাংলায় ক্ষমতা আসতে, এটাও আমি মানতে রাজি নই। কারণ বেশ কয়েকটা নির্বাচনে যে পরিমাণ সাহায্য, যে পরিমাণ মানসিকতা, যে পরিমাণ অর্থ তারা খরচ করেছেন, তাতে তারা সত্যি সত্যিই আসছেন, চেষ্টা করছেন। কিন্তু মুশকিল হচ্ছে আমাদের এখানে তাগিদ কম আছে। তাগিদ মানে আমি আপনাকে একটা কথাই বলি যে পশ্চিমবঙ্গে কিন্তু মানুষকে বললেই মানুষ গিয়ে ভোট দিয়ে আসে না, পশ্চিমবঙ্গের মানুষকে ভোটটা করাতে হয়। অর্থাৎ আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, প্রথমে সিপিএম আমলে দেখেছি যে ভোটের সময় আপনিও দেখেছেন যে ওই অটো করে কিংবা রিক্সা করে ভোটারকে নিয়ে যায় ভোট কেন্দ্র পর্যন্ত। তৃণমূল আমলে সেটা দেখছি। অর্থাৎ এই যে ভোটারের সঙ্গে মানুষের যে কন্ট্যাক্ট, সেই কন্ট্যাক্টটা কিন্তু ভোটের সময় করতে হয়। সেই কাজটা যদি স্থানীয় নেতৃত্বরা করতে ব্যর্থ হন, অর্থাৎ ভোটারকে নিয়ে যাওয়া, ভোটারকে তার কাছে পৌঁছে দেওয়া, তাহলে কিন্তু পরিবর্তন সম্ভব, নতবা সম্ভব নয়।
আর একটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন বারবার উঠে আসছে, যেটা সাধারণ মানুষেরও প্রশ্ন, যে ইডি সিবিআই তারা বিভিন্ন হেভিওয়েট তৃণমূল নেতাদের বিভিন্ন স্ক্যাম বা স্ক্যান্ডাল তার জন্য তদন্ত করতে আসছে, কিন্তু আসবার পর ঠিক মাঝামাঝি এসে সেটা বন্ধ হয়ে যাচ্ছে এবং সেখানে সাধারণ মানুষ যেখানে বলছেন যে এখানে নিশ্চয়ই কেন্দ্র রাজ্যের কোনো আঁতাত রয়েছে, সেখানে দাঁড়িয়ে অভিজিৎবাবু বিষয়টাকে বলছেন যে সেটা কোনো কেন্দ্র রাজ্যের আঁতাত নয়, সেটা ভেতরকার আমলাদের একটা নেক্সাস, কিন্তু তাতে ভোগান্তিটা ভুগতে হচ্ছে সাধারণ মানুষকেই। এ বিষয়ে আপনার কি মত?
এ বিষয়ে আমি অভিজিৎবাবুর সঙ্গে একমত আংশিক। এই তত্ত্ব যেটা আপনারা বলছেন এটা সাধারণ মানুষের তত্ত্ব না, এটা হচ্ছে বামপন্থীদের খাইয়ে দেওয়া তত্ত্ব চায়ের দোকানে, যে এরা গ্রেপ্তার হতে পারতেন কিন্তু দিদি মোদি অ্যাক্সিস আছে, দিদি মোদির একটা জোট আছে, সেই কারণে এটা করছেন না। এটা আমি একদম বিশ্বাস করি না। দিদি মোদির যদি অ্যাক্সিস তাহলে পার্থবাবু তৃণমূলের কিন্তু অনেক বড় মাপের নেতা ছিলেন, তাকে এতদিন জেল খাটতে হতো না। কিংবা যদি আপনি বলেন যে লোকটা নাকি একদম বীরভূমের একটা বিশাল মানুষ, যাকে নাকি কেউ টাচ করতে পারতো না, যে পুলিশকে বন্ধু বোম মেরে দেওয়ার হুমকি দিত, তাকেও এতদিন জেলে থাকতে হতো। এটা নেক্সাস নয়। প্রত্যেকটা জিনিসের তদন্তের ক্ষেত্রে সিবিআই বা ইডি এরা হচ্ছে সর্বভারতীয় তদন্তকারী সংস্থা, তার কিছু প্রসিডিওর আছে এবং কোর্টেরও কিছু প্রসিডিওর আছে, সেগুলোকে মেনে তাদেরকে করতে হয়। একবারও আপনারাকে ভুলে যাবেন না, কেজরিওয়ালকেও জেলে যেতে হয়েছিল, জয়ললিতাকেও জেলে যেতে হয়েছিল, অনেক বিখ্যাত বিখ্যাত লোককেই কিন্তু জেলে যেতে হয়েছিল। সুতরাং সেক্ষেত্রে সময় দিতে হবে, টেক টাইম। সম্পূর্ণ প্রমাণ না নিয়ে হঠাৎ করে যদি কাউকে ধরে নিয়ে আসা হয়, তাহলে পরবর্তী তার যে এফেক্টটা রাজ্য জুড়ে পড়বে তার দায়ভার কে নেবে? সুতরাং তারা যখন এগোন তারা অনেক চিন্তা ভাবনা করেই এগোন, এবং সেই চিন্তা ভাবনা করেই তারা হয়তো এগোচ্ছেন। দুম করে এরকম একটা বলে দেওয়া যে এটার সঙ্গে এটা নেই তাই এটা হচ্ছে না, এটা একদমই নয়।
আর 355 ধারা বঙ্গে জারি মানে করার ব্যাপারটা নিয়ে যে বঙ্গ বিজেপির মৌন অবস্থান, সেটাতেও কিন্তু যথেষ্ট বিরক্তি প্রকাশ করেছেন প্রাক্তন বিচারপতি। এ নিয়ে আপনার কিছু বক্তব্য আছে?
দেখুন, এই যে 355 বা এই ধরনের বিষয়গুলো না, এগুলো mamata banerjee একটা সময় দাবি করতেন। আপনি কি কাউকে শহীদ করে দিয়ে মানে আবার ক্ষমতায় আনতে চাইছেন? তা তো নয়। আসলে গণতান্ত্রিক ব্যবস্থায় এই যে 355 বা এই ধরনের ধারাগুলো জারি করা, এগুলো কংগ্রেসিরা বিভিন্ন জায়গায় করতো এবং যেক্ষেত্রে যেক্ষেত্রে করেছে সেক্ষেত্রে সেক্ষেত্রে দেখা যাচ্ছে পরবর্তীকালে যাদের বিরুদ্ধে জারি করে তারা একটা বিপুল মানে তারা একটা মানুষের মধ্যে আবেগ তৈরি করে দিয়ে বিপুলভাবে ক্ষমতায় চলে এসছে। তো এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছে সেখানে 355 ছিল। আমি মনে করি মানুষ শেষ কথা। 77 সালে সিদ্ধার্থ শঙ্কর রায়ের বিরুদ্ধে যা অভিযোগ ছিল সেখানে কিন্তু মানুষ দলবদ্ধভাবে বেরিয়েছিল, সিপিএম কিন্তু একটাও এজেন্ট দিতে পারেনি, সেক্ষেত্রে কিন্তু কংগ্রেস পরাজিত হয়েছিল। আবার 2011 যখন পরিবর্তনের কথা বলেন সেখানে কিন্তু দেখা গেছিল কেউ ভাবতেই পারেনি যে সিপিএম চলে যাবে এবং দলে দলে মানুষ গিয়ে ভোট দিচ্ছে। সিপিএম বলেছে তারাই ক্ষমতায় আসছে, কিন্তু আসলে দলে দলে মানুষ গিয়ে তৃণমূলকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসছে। সুতরাং মানুষ যে নীরবে এই পরিবর্তনটা কখন করে ফেলবেন সেটা কিন্তু ওই 355 দিয়ে বা 356 দিয়ে বোঝা যাবে না।
এই যে অভিজিৎবাবুর যে বক্তব্যগুলো, সেগুলো দলের অন্দরেও যথেষ্ট তাই নিয়ে জলঘোলা হয়েছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টা নিয়ে কিন্তু যথেষ্ট মানে ভাবনা চিন্তা করছেন যে তিনি যে বক্তব্যগুলো রেখেছেন সেগুলো কেন। সেখানে দাঁড়িয়ে suvendu adhikari সল্টলেকে একটি প্রেস কনফারেন্সেও কিন্তু তিনি এই কথাই বলেছেন যে সরাসরি তাকে সমর্থন না করলেও তিনি আংশিক সমর্থন করেছেন এবং তাতে বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে তিনি খুব ভালো বলেছেন, লজিক পয়েন্ট বলেছেন, মোটামুটি এইটুকু কথা তিনি বলেছেন, সেটা তো কম কিছু না।
দেখুন, suvendu adhikari একজন সিজেন্ট পলিটিশিয়ান, তিনি পশ্চিমবঙ্গের নার্ভ বোঝেন, কোথায় কখন কিভাবে আন্দোলন করতে হবে এবং সেই আন্দোলনকে কোন জায়গায় নিয়ে যাওয়া সম্ভব সেটা suvendu adhikari বোঝেন। কারণ suvendu adhikari গ্রাসরুট লেভেল থেকে রাজনীতিতে এসছেন এবং তিনি একটা জায়গায় পৌঁছেতেন। হঠাৎ করে তিনি আকাশ থেকে নেমে এসে কিন্তু তিনি ওই যে উনি নিজেই বলেন যে হেলিকপ্টার থেকে নেমে এসে তিনি কিন্তু নেতা বা নেতা হননি। সুতরাং suvendu adhikari যখন কোনো কথা বলেন আমার মনে হয় তার মধ্যে কোনো একটা জায়গা নিশ্চয়ই আছে এবং শুভেন্দু অধিকারীও দেখছেন এটা বিষয়টা। এবং এটা অনেকেরই মনে হতে পারে যে bjp হয়তো সেভাবে নামছে না, কিন্তু আমি আপনাকে বলছি bjp খুব অ্যাগ্রেসিভলি কিন্তু এবার নামছে। এবং bjp অ্যাগ্রেসিভলি শুধু নামছে নয়, সাধারণ মানুষের মধ্যে যদি একটা অ্যাগ্রেসিভ ভাব 21-এর পরে আমি আবার দেখতে পাচ্ছি যে একটা অ্যাগ্রেসিভলি তারা কিন্তু এই সরকারটাকে চাইছেন না, এরকম একটা মনোভাব বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে। আপনি দেখুন সাম্প্রতিক কয়েকটা মাসের ঘটনা, যে যে ঘটনাগুলো ঘটছে এবং সরকারটাও কেমন যেন একটু লেজে গোবরে অবস্থানের মধ্যে চলে যাচ্ছে, অর্থাৎ কি করে ফেলছে। যেমন কাকদ্বীপে যে ঘটনাটা ঘটলো আপনারা সবাই জানেন যে কে বা কারা, সেই হিন্দু কি মুসলিম আমার সেটা বিষয় নয়, যে মা কালীর মুন্ডু কেটে নিল, তারপর তারা প্রতিবাদ করলেন, প্রতিবাদ করার সময় পুলিশ এটা বোকার মতো কাজ করে ফেললো, সেটা হচ্ছে ওই লোকগুলোকে তো ধরেই নিয়ে গেল, সঙ্গে সঙ্গে মা কালীর মূর্তিকে নিয়ে ভ্যানে তুলে দিল। মানে এটা ব্রিটিশ আমলেও কখনো হয়নি। এই যে প্রশাসনের এই যে এরকম ফাঁক ফোকারগুলো ক্রমাগত আরও বড় হচ্ছে, যেটা একটা অ্যাডমিনিস্ট্রেশনকে টিকিয়ে রাখতে গিয়ে খুব সমস্যা তৈরি করছে। এবং এই যে আজকে দেখবেন যে এসআইআর হচ্ছে, এসআইআর তো একটা খুব স্বাভাবিক প্রক্রিয়া, এটা একটা হাতি ঘোড়া রকেট সায়েন্স কিছু নয়, এটা তো প্রত্যেক কয়েক বছর পরপরই হয়। এবং এর আগে 2002 সালে হয়েছে। 2002 সালে এসআইআর যে হয়েছিল যখন, আমার কি সত্যি কথা বলতে আমার ঠিক ভালো করে মনে নেই যে তখন এরকম কোনো ঘটনা ঘটেছিল কিনা, হলেও তো নিশ্চয়ই মনে হতো। কিংবা ধরুন আরও যে কয়েকটা রাজ্যে হচ্ছে, সেখানে কি কখনো এই ঘটনাগুলো শুনছেন যে এসআইআর করতে দেবো না, রক্তগঙ্গা বয়ে যাবে, অমুক হবে তমুক হবে? ওখানে এসআইআর কিন্তু হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু এত কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আমাদের এখানে এসআইআরকে কেন্দ্র করে কেমন একটা যুদ্ধং দেই মনোভাব যে এত লোক ভোটার তালিকা থেকে বাদ পড়বেন, তাদের কি হবে, তারা কেন আসবেন না ভোটে, এটা ঘটনা ঘটছে। আবার এটাও দেখা যাচ্ছে যে কিছু কিছু এলাকার লোকজন হঠাৎ এলাকা থেকে পালিয়ে যাচ্ছেন। তার মানে এরা কারা, এরা কোত্থেকে এলো? অর্থাৎ তাহলে কি অনুপ্রবেশের যে তত্ত্বটা সেটাকে ঠিক? কারণ একটা সময় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বাম আমলে অনুপ্রবেশের এই যে তথ্য, 1 কোটি ভোটার বেআইনি অনুপ্রবেশকারী, তাদের কথা বলেছিলেন। আমার কথা হচ্ছে তাদের কথা বলেছিলেন, সেই 1 কোটি বেআইনি ভোটার কি এখনো রয়ে গেছে? এবং এটাও তো ঘটনা যে খোদ শমীক ভট্টাচার্যের বাবা মা নাকি প্রত্যেক বছর ভোট দিতে আসেন। হ্যাঁ, এটা জানি না আর কার কার বাবা মা আসে। অর্থাৎ বিরোধী দলের বাবা মারাও যেমন ভোট দিতে আসছেন, তেমনি আমাদের শাসক দলের বাবা মারাও এসে ভোট দিচ্ছেন। এক অদ্ভুত ব্যাপার, ভারতবর্ষের কোথাও হয় কিনা আমার জানা নেই। শুধু তাই নয়, এখানে জামাইরাও ভোট দেয়। বিভিন্ন এলাকায় জামাই পাড়া তৈরি হয়েছে, যে জামাইরা বাংলাদেশ থেকে এসছেন এবং তার স্ত্রীরা হচ্ছে এখানকার বাসিন্দা, এবং তারা শ্বশুরকে বাবা বানিয়ে দিচ্ছেন। এদেশেই সম্ভব, মানে এ রাজ্যে শ্বশুর বাবা হয়ে যাচ্ছেন এবং জামাই ভোটার হয়ে যাচ্ছেন। অদ্ভুত ব্যাপার। এবং এখানে কে কোত্থেকে এসে ভোট দিয়ে যাচ্ছে? আমার প্রশ্ন একটা জায়গায়, ধরুন আমরা যারা ভারতবর্ষের নাগরিক, আমরা যারা পশ্চিমবঙ্গের নাগরিক, ভোটাধিকার মানে কি? ভোট দেওয়ার মধ্য দিয়ে আমি যে একটা গভর্নমেন্টকে চাই, যেটাকে সঠিক বলে মনে করি, যে রাজনৈতিক, তাকে ক্ষমতায় আনা, এটা হচ্ছে উদ্দেশ্য। এবার তাহলে আমরা বেশিরভাগ সংখ্যক মানুষ যেটাকে চাইছি, আমাদের মতের বাইরে চলে গিয়ে প্রক্সি ভোট দিয়ে অন্য একটা সরকার ক্ষমতায় চলে আসছে, এবং আমার নীতি আদর্শ, আমার এত বছরের ইতিহাস, আমার সংস্কৃতি, আমার সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি দেখছি যেটা কোনোদিন শুনিনি, আপনিও বোধহয় স্কুল বইতে কখনো পড়েননি, স্কুল বইতে আজকাল আব্বা, আব্বু, আম্মু, পানি, এসব শব্দ সব ঢুকে পড়ছে।
রংধনু।
হ্যাঁ, রন্ধন, তারপর ওই যে কী বলে আপনার ওই যে রামধনু, সেটাকে রংধনু হয়ে যাচ্ছে। এই যে শব্দগুলোর অনুপ্রবেশ ঘটছে। হ্যাঁ, একটা পুজো, শারদীয়া দুর্গা পুজো, সে পুজো এখন উৎসবে পরিণত হয়েছে। মা কালীর মানে মা দুর্গার হাত থেকে অস্ত্রশস্ত্র সব কেড়ে নিয়েছে। আমরা ছোটোবেলায় দেখিনি কোনোদিন মা কালীর মানে মা দুর্গার হাতে অস্ত্রশস্ত্র নেই। এখন অস্ত্রশস্ত্র না নিয়ে মা দুর্গা পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছেন, অর্থাৎ দুর্গা পরিযায়ী শ্রমিকে রূপান্তরিত হচ্ছেন। এই যে ক্রমাগত আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা এত বছরের সব কিছুকে ওলট পালট করে দিচ্ছে একটা দল, এবং সেটা মানুষ নীরবে মেনে নিচ্ছে। এবং যদি আপনি এক্ষেত্রে বলেন যে বুদ্ধিজীবীদের কী দশা, বুদ্ধিজীবীরা কেন প্রতিবাদ করছে না? যারা কামদুনিতে, তারপরে কি বলে আপনার এর আগে যে ঘটনাগুলো ঘটেছিল বাম আমলে রাস্তায় নেমেছিল, শুধু কামদুনি ছেড়ে দিন, আপনি নিজেও জানেন সেটা, যে যখন এই যে মাওবাদীদের অত্যাচারের বিরুদ্ধে যারা অত্যাচার হয়েছিল, মাওবাদীদের উপর অত্যাচার হচ্ছে, সাধারণ মানুষের উপর অত্যাচার, তারা রাস্তায় নেমেছিল। সেই বুদ্ধিজীবীরা আজকে যখন অভয়াকাণ্ড ঘটে, নেই কোনো মোমবাতি মিছিল নেই, তাহলে এরা কি অর্থে বুদ্ধিজীবী? অর্থাৎ মানুষ খুব পাজলড হয়ে যাচ্ছে এসব দেখে, যে কাদের নিয়ে আমরা আছি, কে আসলে আমাদের পক্ষে পরিত্রাতা, সেটা বোঝা মানুষের পক্ষে খুব কঠিন হয়ে যাচ্ছে।
এই যে বুদ্ধিজীবীদের কথা বললেন, সেই প্রসঙ্গে আমি একটা প্রশ্ন আসতে চাই যে আমরা কাদেরকে এতদিন বুদ্ধিজীবী বলে জানতাম না, যারা সমাজে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতেন, বিভিন্ন রকম মানে পেশা যেমন অভিনয়, গান ইত্যাদির সঙ্গে যুক্ত, সেরকমই একজন বুদ্ধিজীবী সুমন চট্টোপাধ্যায়, যিনি পরবর্তীকালে কবির সুমন নামে পরিচিত হয়েছেন, তিনি ইতিমধ্যেই একটা রামকে উদ্দেশ্য করে একটি কথা বলেছেন যে রাম কথাটা কিন্তু রাম ছাগল, রাম পাঠা, তা রাম শয়তান এই জাতীয় কথাতেও আসে। রাম কথাটাকে এভাবে বলেছেন এবং তার সঙ্গে বলছেন যে এই উগ্র হিন্দুত্ব বা হিন্দি বলা এদেরকে যদি না রোধ করা যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে।
দেখুন, উগ্র হিন্দুত্ব কি আমার জানা নেই। উগ্র হিন্দুত্ব সারা বিশ্বের কটা রাষ্ট্রকে দখল করেছে আমার জানা নেই। উগ্র হিন্দুত্বের কারণে কত মানুষ ঘরছাড়া হয়েছে, দেশভাগ হয়েছে আমার জানা নেই। এখন মুশকিলটা কি হচ্ছে, উনি যে ধর্মে অবস্থান করছেন ওই ধর্মে অবস্থান করে হিন্দুদের গালাগালি করা যায়। আবার হিন্দুরাও, আমাদের এখানে তথাকথিত বুদ্ধিজীবীরা, তারা নাটক লেখেন, সেই নাটকে প্রজাপতি বিশ্ব ব্রহ্মাকে তাকে বুড়ো ভাম বলা যায়। এগুলো বাঙালি খুব অদ্ভুতভাবে মেনে নেয় এবং মেনে নেয় মানে কি, মানে তারা মনে করে যে এটাই বোধহয় কালচার, এটাই বোধহয় সোসাইটি। আমি বললাম না যে দুর্গা ঠাকুরের হাত থেকে অস্ত্র সরিয়ে দেওয়া, তো এইসব আসলে এটা কি জানেন, ন্যারেটিভ। এই যে ন্যারেটিভটা তৈরি হয়ে গেছে 1947 সালের আগে থেকেই ন্যারেটিভটা তৈরি হয়েছে যে বাঙালির ভেতরে যে স্বাধীনতা, যে চিন্তাভাবনার ক্ষমতা, যে স্বদেশিকতা, যে মানে দেশের প্রতি আগ্রহ, যে দেশপ্রেম, সেটাকে ভেঙে দাও। এবং আপনি দেখুন, একটা সময় আমাদের এই বাংলা থেকে বিপ্লবীরা এসেছিলেন এবং এই বিপ্লবীরা বিশেষ অনুশীলন সমিতি, যুগান্তর, এইসব বিপ্লবীরা দেশ গঠনের কাজ করতেন, পাশাপাশি হচ্ছে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতেন। যারা বন্দে মাতরম স্লোগান গলায় তুলে বন্দে মাতরম গাইতে গাইতে ফাঁসির মঞ্চে প্রাণ দিয়ে দিতেন, সেই বাঙালি আজকে বন্দে মাতরমের 150 বছর হলো তারা ভুলেই গেল। এবং বঙ্কিমচন্দ্রের ওই দেখলেন আপনারা যে বঙ্কিমচন্দ্র যেখানে মালা দিতে গেলেন আমাদের বিরোধী দলনেতা, সেটাকে তালাবন্ধ করে রাখা হলো। অর্থাৎ বাঙালিকে গত 75 বছর ধরে একটা ন্যারেটিভ সেট করে দেওয়া হয়েছে যে তুমি হচ্ছে ধর্ম নিরপেক্ষ, অর্থাৎ সদ্য একটা সেকুলার মুভমেন্ট ঠিক করে দাও, যেখানে তোমার কাছে তোমার দেশীয় সংস্কৃতি, তোমার যারা দেশের মহানায়ক তাদেরকে উপেক্ষা করো। উপেক্ষা করো বলেই আজকে আপনি ইতিহাস বইয়ে খুলে দেখুন, সেখানে আমাদের প্রতাপাদিত্যের কোনো ইতিহাস নেই, শশাঙ্কের কোনো ইতিহাস নেই। সেখানে ইতিহাস হচ্ছে কার? শাহজাহানের, যিনি তার স্ত্রীর জন্য নাকি প্রেমে পাগল হয়ে তাজমহল বানিয়েছিলেন। কিন্তু এটা লেখা নেই যে তাজমহলের আমলে দুবার মন্বন্তর হয়েছিল, হাজার হাজার মানুষ রাজ্য থেকে পালিয়ে গেছিল, জোর করে মানুষের থেকে ট্যাক্সের টাকা তুলে তাজমহল বানানো হয়েছিল। প্রশ্ন হচ্ছে এইখানে যে আসলে 75 বছর ধরে এই ন্যারেটিভ সেট করা হয়েছে এবং সেই ন্যারেটিভটা এই বামপন্থীরা, ঐতিহাসিকরা তারা সেট করেছে এবং তাদের কাছে রাম একটা কাল্পনিক চরিত্র, কিন্তু অথচ মহাত্মা গান্ধী তিনি কিন্তু রামরাজ্যের কল্পনা করেছেন। দেখুন, ভারতের সংবিধান প্রথম যেটা তৈরি করে, এখনও রাষ্ট্রপতি ভবনে রাখা আছে, আমি নিজে গিয়ে দেখে এসেছি, সেখানে প্রতিটি পাতায় ছত্রে ছত্রে রামরাজ্যের ছবি আঁকা আছে, কিন্তু পরবর্তীকালে সংবিধান যখন ছাপা হয় তখন ওই ছবিগুলোকে উধাও করে দেওয়া হয়। এইভাবেই করা হয়েছে। বন্দে মাতরম গানের 4টে স্ট্যাঞ্জার রাখা হয়েছে, বাকি পরেরগুলো রাখা হয়নি, কারণ সেটা রাখলে কোনো একটা ধর্মীয় সংগঠনের বা ধর্মীয় মানুষের অসুবিধা হবে, তারা বন্দে মাতরম বলতে পারবে না। অর্থাৎ এই যে আপোষগুলো করে নতুন নতুন ন্যারেটিভ সেট করে মানুষকে দেশবিরোধী করে দেওয়া, এবং এই দেশবিরোধী করে দেওয়ার কারণেই তো জেএনইউর বুকে স্লোগান ওঠে, ওই আফজল হাম শর্মিন্দা হয় তেরা কাতিল জিন্দা হয়, হ্যাঁ, কিংবা ওই কাশ্মীর মাঙে আজাদি, যে স্লোগান থেকে যাদবপুরও মুক্ত নয়। তো এই যে ধীরে ধীরে একটা প্রজন্মকে প্রজন্মের পর প্রজন্মের মাথার মধ্যে ন্যারেটিভ ঢুকিয়ে দেওয়া, আমি তো আমার ঘরের মধ্যে ন্যারেটিভ দেখতে পাই, আমার পরিবারের মধ্যে ন্যারেটিভ দেখতে পাই। আমার পরিবার হয়তো আজকে ধরুন জাতীয়তাবাদের কথা বলছে, কিন্তু কাজ করার সময় দেখা যাচ্ছে সে বামপন্থী ন্যারেটিভ দিয়ে করছে। এই সুকৌশলে বামপন্থী ন্যারেটিভটা আমাদের বাঙালিদের মননে সেট করা হয়েছে। আমি জন্মাবার পর থেকে দেখে এসেছি যে কেন্দ্রে যে সরকার থাকে সেই সরকারের বিরোধী হয় এখানকার রাজ্যের সরকার, যে কারণে এখানকার উন্নয়ন কোনোদিন হয় না। বাম আমলও হয়নি, একের পর এক কলকারখানা বন্ধ হয়েছে, সমস্ত কিছু শেষ হয়েছে, এই আমল তো বাদই দিন, এখানে তো কিছুই হয়নি। তো এই যে ন্যারেটিভ, এই ন্যারেটিভের বিরুদ্ধে লড়াই করতে হবে। বামপন্থী যে মেকি ধর্মনিরপেক্ষতা ন্যারেটিভ, যে ন্যারেটিভ শিক্ষা দেয় যে ধর্মনিরপেক্ষ মানে হচ্ছে যে আমি খালি ধর্মনিরপেক্ষ হব, আমি গান গাইব, মোরা একই বৃন্তে দুটি কুসুম, যাদের জন্য যারা আরেকটি কুসুম তারা কখনো গান গাইবে না মোরা একই বৃন্তে দুটি কুসুম, আর ঝাড়টা সবসময় আমি খাবো, এবং সেটাই হয়েছে আজকে। তাই আজকে আপনি মন্দিরে, গত বছর মনে নেই দুর্গাপুজোর সময় ঢাক বাজাতে গিয়ে গার্ডেন রিচ বন্ধ হয়েছে, আজকে এখানে হচ্ছে, মা কালী আজকে প্রিজন ম্যানে উঠছে।
এবং রক্তিমদা, আপনি যেটা বললেন যে এই ন্যারেটিভটাকে বদলাতে হবে এবং এই বদলানোর জন্য যেটা দরকার, সমূলে শাসক দলে যে যারা এখন বসে রয়েছে, শাসক যে দলটা শাসন করছে তাদেরকে উৎখাত করে ফেলা, এটাই হচ্ছে একমাত্র এখন পরিবর্তনের উপায়। তো সেখানে দাঁড়িয়ে এই পরিবর্তনটা কি আদৌ দিল্লি চাইছে?
আমি আবারও বলছি আপনাকে, শাসক দলের উৎখাতের মধ্য দিয়ে এই পরিবর্তন সম্ভব নয়। এই পরিবর্তনটাই আপনি ধরুন শাসক দলকে উৎখাত করলেন সাপোজ, কিন্তু আপনি যদি ন্যারেটিভটাকে উৎখাত না করেন তাহলে কী হবে, ওই শাসক দলের যে লোকগুলো আছে, যারা যারা এই খারাপ কাজগুলো করছে, তারা আবার ধরুন আজকে bjp ক্ষমতা আসবে, তাদের মধ্যে ঢুকে যাবে, কিংবা bjp না আসলে অন্য কোনো দল যদি আসে তার মধ্যে ঢুকে যাবে। এটা কিন্তু চলবে, এটা চলে আসছে। কংগ্রেস আমল থেকে তৃণমূল, বামফ্রন্ট আমল, বামফ্রন্ট থেকে তৃণমূল আমল, এই ন্যারেটিভ চলে আসছে। সেই ন্যারেটিভটাকে সমূলে উৎখাত করতে হবে। bjp তখনই সম্ভব পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসা যতক্ষণ পর্যন্ত না bjp ন্যারেটিভকে উৎখাত করতে পারবে। প্রয়োজন হচ্ছে ন্যারেটিভকে উৎখাত করা। অর্থাৎ আমি যে একজন ভারতীয়, আমি যে একজন হিন্দু, এই কথাটাকে আমার মনের মধ্যে গাঁথতে হবে। এবং আমি হিন্দু হলে হিন্দুদের স্বার্থ রক্ষার জন্য আমার কী কাজ করা দরকার, এবং কি সরকার, কোন সরকার সেটা তারা আমার হিন্দু স্বার্থ রক্ষা করবে, আমার উদ্বাস্তুদের স্বার্থ রক্ষা করবে, আমার মতুয়ার স্বার্থ রক্ষা করবে, সেটা যদি বুঝতে না পারে তাহলে কিন্তু তাদের ক্ষমতায় আসতে পারবে না।
সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে আমাদের প্রাক্তন বিচারপতি এবং বর্তমান এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি যেগুলো বলেছেন সেগুলো কি দলের প্রতি গঠনমূলক সমালোচনা নাকি হতাশার জন্য?
তিনি যে পর্যায়ের মানুষ, তিনি কোনো ধ্বংসাত্মক সমালোচনা করতে পারেন, আমি সেই বিশ্বাসটা তার উপর রাখি। তিনি নিশ্চয়ই এটা নিঃসন্দেহে গঠনমূলক সমালোচনা করেছেন এবং এটাকে গঠনমূলকভাবেই দেখা উচিত। এবং আমার মনে হয় পার্টির যারা নেতৃত্ব আছে তারা, আমি তো পার্টিটা করি না, আমি পার্টির সম্বন্ধে বলতে পারবো না, কিন্তু সাংবাদিক হিসেবে আমি যতটুকু এদেরকে ফলো করেছি তাতে আমি বলতে পারি তারা নিশ্চয়ই বিষয়টাকে দেখবেন এবং দেখলে যাতে যাতে উন্নতি হয়। কারণ দেখুন, সব পার্টি দিনের শেষে ক্ষমতায় আসতে চায়, তো ক্ষমতায় আসার জন্য তারা বিভিন্ন রাস্তাকে খোঁজে যে কোন রাস্তায় তারা পৌঁছতে পারে। অভিজিৎ বাবুর মধ্যে একজন বিচক্ষণ মানুষ, এবং শুধু বিচক্ষণ নয়, অত্যন্ত জনপ্রিয়, পশ্চিমবঙ্গের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ যখন এই মন্তব্য করেছেন, তখন এই মন্তব্য পার্টি নিশ্চয়ই সেটাকে তার গঠনাত্মক কাজে লাগাবেন। এবং উনি তো অসুস্থও বটে, এবং দীর্ঘদিন অসুস্থও ছিলেন, তো সেখান থেকে ওনাকে আবার কাজের মধ্যে ফিরিয়ে নিয়ে আসা, এবং উনি এসছেনও কাজের মধ্যে, এমনটা নয় যে বাড়িতে উনি বসে আছেন, সেটাকে কাজে লাগিয়ে নিশ্চয়ই bjp চাইবে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে, আমি আশাবাদী।
একটু এসআইআর প্রসঙ্গে জিজ্ঞাসা করি যে তৃণমূলের যে রাশিকৃত দুর্নীতি, সেই দুর্নীতিকে কি চাপা দেওয়ার জন্যই তৃণমূল এখন এসআইআর জুজু দেখাচ্ছে সাধারণ মানুষকে, কি মনে করেন?
দেখুন, এইসব জুজু টুজু দেখিয়ে কোনো লাভ নেই। ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, এটা কখনোই সত্য নয়, মানুষ জানে ঠাকুর ঘরে কে ছিল। সুতরাং দুর্নীতিকে চাপা দেওয়া খুব মুশকিল। এসআইআর নিয়ে অনেক কিছু বক্তব্য হতে পারে, কিন্তু দিনের শেষে দেখুন এসআইআরটা কিন্তু হচ্ছে। প্রথমে বলে দিল যে আমরা এসআইআর মানি না। আসলে পশ্চিমবঙ্গ, আমি বারবার একটা কথা বলি যে রাষ্ট্রের ভেতরে একটা আলাদা রাষ্ট্র কায়েম হয়ে বসে আছে, যেখানে সেই রাষ্ট্রের মানে এমব্লেমটাও প্রায় চেঞ্জ হয়ে গেছে। অশোক স্তম্ভ আছে, কিন্তু তার পাশে একটা রাজ্যের নিজস্ব একটা এমব্লেম এসছে। আচ্ছা, তারপর তার একটা নিজস্ব যে সঙ্গীত তৈরি হয়েছে, হ্যাঁ, তার নিজস্ব একটা ভাষা, রাষ্ট্রে মানে এই রাজ্যের নামও চেঞ্জ করে দেওয়ার বাংলা বলে বলা হচ্ছে, এবং আমরা অনেক সময় সংবাদে বাংলাও লিখে ফেলছি, হ্যাঁ। এবং এইসবগুলো বলা মানেই যে আপনি পশ্চিমবঙ্গ শব্দটা কোত্থেকে এলো সেই ইতিহাসটাকে ভুলিয়ে দেবেন যখনই আপনি বাংলা লিখবেন। তো রাষ্ট্রের ভিতরে একটা রাষ্ট্র কায়েম করার চেষ্টা এখানে বহুদিন বাম আমলও ছিল, এখানেও এখনও চলছে। ন্যারেটিভ, আমি বললাম না ন্যারেটিভের প্রশ্ন। তো এসআইআর এর জুজু দেখি এটা হয়। যেমন একটা সময় আপনার মনে আছে যে এনআরসি হয়নি, এনআরসির কোনো প্রশ্নই আসেনি, শুধু সিএ আইনটাকে করবেন কাদের স্বার্থে? যারা হচ্ছে ওপার বাংলা থেকে নির্যাতিত হয়ে এপারে এসছেন সেই মানুষগুলোর জন্য, তাতে ভারতীয় মুসলিমদের কোনো ব্যাপার নেই। কিন্তু সেখানে তাদেরকে খেপিয়ে দিয়ে এমন একটা ঘটনা ঘটলো যে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অশান্তি হলো, মুর্শিদাবাদে ট্রেন পুড়লো, আপনার স্টেশন পুড়লো, সমস্ত কিছু হলো। রাজনৈতিক দলের কাজ হচ্ছে মানুষকে খেপিয়ে দিয়ে বিভ্রান্ত করা। তো শাসক দলের আমার বক্তব্য হচ্ছে যে আমি একটা আবেদন করতে চাই যে হোক না, কারণ আপনার যদি আমার শাসকে যিনি থাকেন আর বিরোধিতা যিনি থাকেন, মানুষ কাকে চাইবেন তাকেই ক্ষমতা আসবেন। প্রতিযোগিতাটা এরকম হওয়া উচিত না শাসক দল কত ভালো, বিরোধী দল কত ভালো। ভালোর প্রতিযোগিতা কেন হচ্ছে না? গণতন্ত্র তো ভালোর প্রতিযোগিতা হওয়া উচিত, সেই ভালোর প্রতিযোগিতা হচ্ছে না। আজকে ধরুন তৃণমূল কংগ্রেস যদি সত্যি সত্যি মানুষের জন্য ভালো কাজ করে থাকে, তারা যে দাবি করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আরও বিভিন্ন প্রযুক্তি, বিভিন্ন যার জন্য ওনাকে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে পুরস্কার পেয়েছেন, শুধু সেন্ট্রাল গভর্নমেন্ট নয়, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে পুরস্কার এসছে, তাহলে তৃণমূলের ভয় কিসের? এসআইআর হোক, সিএ হোক, এনআরসি হোক, তাহলে তো মানুষের ভোটেই ক্ষমতায় আসবেন। কারণ এই যে কটা মানুষ পড়ে থাকবেন এসব করার পরেও, তারা কি সব বিজেপির মানুষ থাকবেন? তৃণমূল মানুষ থাকবে না তো? বেশিরভাগ সংখ্যক তৃণমূল। আর যদি তারা মানুষের জন্য উন্নয়ন করে থাকেন, সেই উন্নয়নের ভাগিদার শুধুমাত্র কি বিজেপির মানুষ হয়েছেন? তা তো নয়। বা শুধুমাত্র তৃণমূলের মানুষ হয়েছেন? তা তো নয়। সামগ্রিকভাবে উন্নয়নের মানুষ পেয়েছেন তাদের মতো নেই। সুতরাং ভয় পাওয়ার কি আছে এখানে? ভয়ের কিচ্ছু নেই এখানে। অযথা একটা মানে যুদ্ধংদেহী মনোভাব তৈরি হচ্ছে, এইটা কাম্য নয় কোনো গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে।
এবং এই যুদ্ধংদেহী মনোভাবটা যেন আরও বেশি উস্কে দিচ্ছেন নোবেল লরিয়েট অমর্ত্য সেন। তিনি বলছেন এসআইআর হলে নাকি আর্থিক বৈষম্য বেড়ে যাবে। এটা ঠিক বুঝতে পারলাম না যে আর্থিক বৈষম্য কিভাবে বাড়বে।
ওনার কথা প্লিজ, আমি খুব ছোট মানুষ, আমি মানে ওনার কথা, ওনাকে কোনো রকমভাবে মানে ইয়ে করার মতো ক্ষমতা আমার নেই। আসলে সত্যিকারের অর্থে এই ধরনের নোবেল লরিয়েট যারা নোবেল টোবেল পেয়েছেন, তারা আমাদের দেশের স্বার্থে কী কাজ করেন আমার জানা নেই। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ওনাকে ভিসি করা হয়েছিল, উনি প্রায় বিশ্ববিদ্যালয়টা তুলেই দিয়েছিলেন, এরকম খবর পাওয়া যায়। অমর্ত্য সেন মাঝে মাঝে বিভিন্ন কথা বলেন, উনি কখন কার পক্ষে থাকেন সেটা বোঝা যায় না। অমর্ত্য সেনের মতো বুদ্ধিজীবী এইসব নোবেল লরিয়েটরা মানুষের কি উপকারে এসছেন আমার জনতা পাত্তা দেয় কি না, আপনি এই রাস্তায় বাঘাযতীন মোড়ে গিয়ে জিজ্ঞেস করুন যে অমর্ত্য সেনকে দেখেছেন কিনা, একটা ছবি দেখিয়ে সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন, অনেকে চিনতেও পারবেন না। আসলে এরা যে যে ঠান্ডা ঘরে থেকে অনেক কিছু বলতে পারেন এবং এরা নোবেল টোবেল পান, সেটা ওই যারা দেন তারা জানেন। নোবেলও অনেক অনেক রকম লোক পায়, হ্যাঁ, ট্রাম্পের নাম পর নোবেলে উঠে যাচ্ছিলো, এরকম ব্যাপার। সুতরাং এইসব দিয়ে সাধারণ মানুষের কিছু হয় না, কিছু যায় আসে না উনি কি বললো না বললো। উনি ইয়ে নিয়েও বলেছেন অনেক সময়, ওই বাংলাদেশে নাকি কোনো হিন্দুদের ওপর অত্যাচার হয় না। তো এরা চোখে ঠুলি পড়ে বসে থাকেন এবং নিজেদের স্বার্থের বাইরে এরা কিছু ভাবেন বলে আমার অন্তত মনে হয় না।